Good morning everyone, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সানডে নয় তারিখ। আমরা অন্য জায়গায় ঠাকুর দেখাচ্ছি, মানে আমার বন্ধুর বাড়ির। আজকে আমাদের ঘরের ঠাকুর নয়, এটা নন্দিতার বাড়ির সিংহাসন। ওই ঠাকুর ও শ্বশুরের ফটো, তারপর এখানে আরও অন্যদের ফটো, তারপর ও বাড়ির এই সিংহাসনের নিচে একটা আসন পাতা আছে, ওখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার ফটো আছে, সরস্বতী ঠাকুরের ফটো আছে। আমার মেয়ের রিকোয়েস্টে ওর অনেক আবদার শুনে, মানে অনেক বলার পর ওর ওর মেসোকে বলতে মেসো নিয়ে গিয়েছিল গঙ্গাতে। ওর রন্টি, ও, ওর বাবা সবাই গিয়েছিল গঙ্গাতে। ওরা পাড়ে বসে বসে মগ নিয়ে গেছে, ওইখানে স্নান করছে। স্নান করাটা দেখানি, এত সুন্দর জায়গা। ও গঙ্গা দেখে ও আর লোভ সামলাতে পারছে না। ও প্রত্যেক দিন একবার করে বলেছে, দুদিন ছিলাম দুদিন ধরেই বলেছে যে আমাকে স্নান করাতে নিয়ে যাবে, এবং গেছিলো। শনিবারও গিয়েছিল আর রবিবারও গিয়েছিল। দুদিন ধরে ওরা স্নান করেছে গঙ্গায়। এটা একদিনের ভিডিও, ওরা দুদিন ধরেই করেছে। অনেকক্ষণ জলের মধ্যে পা ডুবিয়ে বসেছিল, তারপর ওখান থেকে ওরা স্নান করে বাড়ি এসেছে। বাড়ি এসে বাড়ি এসেছিল, খুব মজা করেছে গঙ্গায় গিয়ে। ওরা গঙ্গার পাড়ে বসে, ওটা জোয়ারের টাইমই ছিল, সেই জন্য আর দুপুর মানে এত গরম ছিল, আমি যেতে বারণ করেছিলাম, তাও আমার কথা না শুনেই চলে গেছে। সেই জন্য মুখের হাসি মুখের হাসি আর ধরে না, খুব আনন্দ করেছে। রন্টিও খুব মজা করেছে। রন্টি ব্লগ করতে বলছে, ভালো করে চারধারটা গঙ্গাটাকে দেখানোর কথা বলছে, খুব আনন্দ করেছে ওরা গঙ্গায় গিয়ে। তারপর দেখো গঙ্গা স্নান করে ফিরে এসে দুজনে বসে গেছে হচ্ছে লুডো খেলতে। হ্যাঁ, মাথা টাথা ভেজা, ভালো করে মাথা ভিজে বাড়ি এসে আবার ভালো করে স্নান করেছে, কারণ গঙ্গার জল তো খুব একটা পরিষ্কার নয়। আমরা গঙ্গাকে পবিত্র বলে মনে করি, কিন্তু আসলে গঙ্গা খুব একটা পরিষ্কার নয়। সেই জন্য বাড়িতে এসে আবার ভালো করে স্নান করে দুজনে দেখো কি করবে তখন, লুডো খেলছে, লুডো খেলছে। এইবার হচ্ছে ওর বাবাও পাশে ভিডিও করে দিচ্ছিল। ওরা দুপুরবেলার হচ্ছে মাংস ভাত খেতে বসে গেছে। দেখো ওর মা ছিল, মানে নন্দিতা একটা কুকিং কম্পিটিশানে গেছিলো বলে ও রন্টিকে আমি ভাত মাখিয়ে দিতে ও সুন্দর ভাত মেখে মেখে খেয়ে নিচ্ছে, আর ওর দিদিও তাই।
বড় বড়
দেখো আবার আমরা বেরিয়ে পড়েছি, আবার একটু ঘুরতে যাচ্ছি সবাই মিলে। নন্দিতা ওখানে একটা কম্পিটিশনে গেছে, ওখান থেকে আমরা ওকে পিক করব, তারপর একটা জায়গায় যাব।
ও ওখানে প্রাইজ নিচ্ছে বলো।
ও ওখানে প্রাইজ নিচ্ছে, প্রাইজ নিয়ে আমাদের সঙ্গে মিট করবে, তখন আবার দেখা করছি। ও অনেকক্ষণই বেরিয়ে গেছিলো, আমরা সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, তারপর আমরা বেরোচ্ছি। তা বেরোনোর পর আবার আবার ওখানে পৌঁছে দেখা করব।
ওটা নিয়ে নেবে তো হাতে। আমার গাড়িতে লাগিয়ে দেবো।
দেখো আমরা চুঁচুড়ার একটা আইসক্রিম পার্লারে গিয়েছিলাম আইসক্রিম খেতে। নন্দিতার ওই কম্পিটিশানটা শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একসঙ্গে ওই আইসক্রিম পার্লারে গিয়েছিলাম। ওরা প্রায় যায় ওখানে চুঁচুড়াতে, এটা চুঁচুড়াতে এটা খুব সুন্দর একটা জায়গা। আমরা হচ্ছে এবার দেখো আমরা সবাই মিলে ওপরে উঠে গিয়েছি, ওপরে বসে আছি সবাই যে যার মতো কি মানে এ দেখা, মেনু কার্ড দেখা হচ্ছে, আইসক্রিমের মেনু কার্ড দেখা হচ্ছে যে কে কোনটা খাবে। ওরা প্রায় আসে বলে তাই ওরা জানে যে কীরকম কোনটার কীরকম টেস্ট, আমরা জানি না। আর অমিতবাবুর সারাক্ষণ তো ফোন লেগেই আছে, যেখানেই যাক না কেন ফোনটি তার সাথে আর ল্যাপটপটি তার সাথে থাকবেই। আমরা যে সবাই কথা বলছি, গল্প করছি, ফটো তুলছি, হ্যাঁ ওর তাতে কোনো কিছুই এসে যায় না। নন্দিতা দেখো সেজে গুজে আছে, ও একটা কম্পিটিশানে গিয়েছিলো তো সেই জন্য ও সেজে গুজে আছে। তারপরে আমরা অর্ডার দিয়ে দিয়েছি কে কোনটা খাবো। তারপর নন্দিতা বলছে তুই যে আসলি আবার চলে যাওয়ার সময় গেল, আমাদের দুজনের একটা ফটো তোলা হলো না। তাই আবার গিয়ে ওর পাশে গিয়ে বসে পড়লাম ফটো তোলার জন্য, ফটো তুলে নিলাম। আবার শাহরুখকে বলছি একটা স্টিল পিকচারও ফটোটা তুলে দে আমাদের। এবার দেখো আইসক্রিম চলে এসছে। হ্যাঁ আমরা চারজনে, আমি, নন্দিতা, মলয়দা আর ও, চারজনে আমরা নিয়েছিলাম সানডে ম্যাঙ্গো এরকম কিছু একটা নাম। আর রন্টিরটা ছিল টু ইন ওয়ান, আর শাহরুখটা ছিল চকলেট। চকলেটের ওপরে সিরাপ টিরাপ দিয়ে খুব সুন্দর করেছিল, দেখো দারুণ দারুণ টেস্টও ছিল। আমি সবাইকে দিয়ে দিচ্ছিলাম, শাহরুখটা শাহরুখ খাচ্ছে, আমরা আমাদেরটা নিয়ে খাচ্ছিলাম, খুব সুন্দর টেস্টি। তারপরে একটা খাওয়ার পর ঠিক মন ভরল না, তখন মনে হলো আবার একটা করে অর্ডার দিই। তারপর আবার একটা করে অর্ডার দেওয়া হলো, আবার একটা অর্ডার মানে দেওয়া হলো। ওটা খাওয়ার পরেও তখন আবার সবাই বলল কি যে আবার একটা অর্ডার দেওয়ার কথা। আর হচ্ছে এই যে আমরা দেখো খেয়ে নিচ্ছি সবাই মিলে বসে গল্প করতে করতে। এ কিন্তু আইসক্রিম খায় না, অনেক বল বললেও কোনো অনুষ্ঠানে গিয়েও আইসক্রিম খায় না, সেদিনকে ওরা বলার পরে আইসক্রিম খাচ্ছে। এটা চকলেট, এটা চকলেটের আইসক্রিম। ও শাহরু ওই যে আবার একটা আইসক্রিম নিয়েছিলাম, তাতে শাহরু আবার কিন্তু চকলেট নিয়েছে, কিন্তু আমরা প্রত্যেকে নিয়েছি হচ্ছে ডাবের আইসক্রিম একটা। এগুলো সব রলিকের, রলিকের আইসক্রিম।
এবার দেখো এটা আমুলের আইসক্রিমের, আমুলও আছে, রলিকেরও আছে। হ্যাঁ, এটা চুঁচুড়াতে, তোমরা কেউ যদি চুঁচুড়াতে যাও এখানে যেতে পারো। এখানে খাওয়া দাওয়াটাও খুব ভালো। হ্যাঁ, এখানে আমরা বসে আরাম করে বসেই আইসক্রিমটা খেয়েছিলাম। খেয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি চলে আসবো, বাড়ি বলতে ওদের বাড়ি। আমাদের চিকেন পকোড়ার পার্টি চলছে। চিকেন পকোড়া প্রায় শেষের পথে, ভিডিও করতে ভুলেই গেছিলাম, হঠাৎ মনে হলো এই যে আমাদের আধা শেপ চলে এসছে, আর কদিন বাদে ফুল শেপ হয়ে যাবে চোদ্দো তারিখের পর। ও একটা কম্পিটিশানে গেছিলো, ওখান থেকে প্রাইজ নিয়ে এসছে অনেক কিছু। ওই রেসিপিটা আমি তোমাদেরকে একদিন ওর কাছ থেকে ভালো করে শুনে নিই, শুনে নিয়ে একদিন করে দেখাবো। ওটা ডায়েটের মতো কাজে লাগবে।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল, আমার একটা কোশ্চেন ছিল।
হুম, বলো।
আচ্ছা, এই যে আহ, আমাদের তো বন্ধু আছে, তোমাদের তোমরা তো বন্ধু দুজন না, তো আমাদের বন্ধু, আমরা ছেলে বন্ধু, মানে যত বন্ধু আছে সব ছেলে বন্ধু, আমাদের কোনো সময় এরকম মিল নেই যেরকম তোমাদের আছে, এত বন্ডিং, তোমাদের মধ্যে মিল কি করে হলো?
হুম,
এত এত মানে স্কুল লাইফ থেকে চ- চালিয়ে যাচ্ছ এখনো পর্যন্ত, কি করে এত মিল কি করে হয়?
এটাই তো,
এ আমাদের বাড়িতে তোমরা আসছো না কো, নন্দিতার ইয়ে হলো, অভিমান হলো, তোমার অমিত দা যা করে ম্যানেজ করে তোমার আমাদের বাড়িতে আসলো, এটা কি করে সম্ভব হলো?
এর উত্তর তোমার বউই দিতে পারবে ভালো করে।
তাহলে বলো তো দেখি তো নন্দিতা।
ওর সাথে কিন্তু আমার একদম ছোট থেকে কোনো বন্ধুত্ব নয়, কিন্তু ক্লাস ইলেভেন থেকে ও কিন্তু পড়তো অন্য স্কুলে, লবণরথ বিদ্যাপীঠে, আর আমি পড়তাম হচ্ছে উল্টোডাঙা গভর্নমেন্ট স্পন্সর্ড হাই স্কুলে। দিয়ে ও যা হয় অন্য স্কুল থেকে এলে ও একটা ধারে বসে আছে, আমরা রোজ দেখতাম ওকে, আমাদের বেঞ্চমেট যারা আমরা ছিলাম সবাই দেখতাম ওকে। কিন্তু কাকিমা মানে ওর মা ভীষণ ভালো খাবার বানাতো, টিফিন আনতো। এবার ওর এত ভালো খাবার দেখে অন্য ক্লাসের অন্য যারা ছিল তারা ওর খাবার খেয়ে নিত, ওকেই দিত না শেষকালে। আমরা রোজই দেখতাম। এবার আমার একদিন মনে হলো কি ব্যাপার, ও বসে আছে নতুন মেয়ে, কিন্তু ওর থেকে সমস্ত খাবার খেয়ে নিচ্ছে সবাই। দিয়ে খুব রাগ হতো, মানে ওকে একদিন গিয়ে বললাম তুমি কিছু বলতে পার, তখন আবার ওকে তুই বলতাম না, যেহেতু নতুন স্কুল থেকে, সেই
একটা ইন্টারাপ্ট করলাম। আচ্ছা কাবেরী, তোমার কি ওই এখনো অভ্যাসটা রয়েছে? তাহলে তোমার বাড়িতে গিয়ে তোমার টিফিন চুরি করে আমি খেয়ে নেবো, থাকলে বলো কিন্তু। হ্যাঁ,
তাহলে তো কাকিমাকে দরকার হবে না, কাকিমা বানিয়ে দিত।
কেন তুমি বলেছো যে আহ, খুব ভা- মানে ভেরিয়েশন খাবার ছিল প্রতিদিন এক একটা, তো আমার ইচ্ছা, আমারও খেতে ভালোবাসি, যেমন ভুঁড়ি হয়ে যাচ্ছে বেশি বেশি, বউ ভালোবাসছে, এদিকে আমার ওই শালি ভালোবাসছে, বাড়িতে এলে খাওয়াচ্ছে।
কাকিমা প্রত্যেক দিনেই, প্রত্যেক দিন, হ্যাঁ কাকিমা প্রত্যেক দিনই ভালো মন্দ খাবার দিত। নয় কোনো দিন ঘুগনি দিত, নাহলে পনির দিত, না হলে হচ্ছে বাঁধাকপি দিত, বিভিন্ন দিন একই খাবার এক সপ্তাহের কোনো দিন পর পর একই খাবার নয়, প্রত্যেক, এবং তার সাথে লুচি হোক, পরোটা হোক, চাউমিন, মানে বিভিন্ন রকম, কিন্তু সেই খাবারগুলো অন্যরা খেয়ে নিত ওর থেকে। ও কিছুই বলতো না, দেখতাম যে ও বসে আছে। দিয়ে আমার একদিন খুব রাগ হলো, আমরা দু তিনজন মিলে গেলাম, গিয়ে ওকে বললাম যে তুমি কিছু বলছো না কেন, ওরা যে খেয়ে নিয়ে, বলছে কি বলবো আর, এরকম বলতো।
আমরাই খাই।
তারপরে একদিন বললাম তুই ওখানে বসবে না, তুমি আমাদের সাথে এসে বসবে। তা আমরা অলরেডি কিন্তু আমাদের বেঞ্চে পাঁচজন বসে আছি, তাও আমরা ওকে মানে ওই ওদের হাত থেকে বাঁচানোর জন্য আমরা কিন্তু ওকে নিয়ে আমাদের পাশে বসালাম।
হ্যাঁ ঠিক আছে।
এমন হলো লাস্টে যে ওর টিফিন বক্স আদার্স ক্লাসের ক্লাসমেটরা চিনে গেছে যে ওটা ওরই টিফিন বক্স। একদিন আমি কি করলাম, যেহেতু আমাদের আগেকার দিনের বেঞ্চ ছিল, তার মধ্যে ডেস্ক থাকতো, ও এসে ডেস্কের মধ্যে টিফিন বক্সটা রাখতো। আমি একদিন বললাম কি তাহলে তো টিফিন বক্সটা আমাকে দে, আমি আমার ব্যাগের মধ্যে রেখে দিই। এবারে অন্য যারা ছিল তাদের নাম আমি এখন বলছি না, তারা এসে কি করতো যে ওর টিফিন বক্সটা কোথায় বলে খোঁজা খোঁজাখুঁজি করছে। আমি একদিন বললাম যে ও টিফিন আনেনি, আজকে আমি টিফিন এনেছি, ও আজকে আমার থেকে খাবে। তা তারা কিছুতেই বিশ্বাস করছে না যে ও টিফিন আনেনি। আমি বললাম ও আনেইনি আজকে টিফিন। এমনকি ওকে আমি বললাম তুই আজকে টিফিন বক্সটা বাড়ি করবি না, মানে ওর ব্যাগটা অব্দি সার্চ করছে ওরা যে কেন টিফিন বক্সটা কোথায়, কিন্তু সে তো আর পা পেলো না, না পাওয়াতে ওরা চলে গেল। কিন্তু তার পরের দিনকে সেম আবারও সে এলো, এসে সেই টিফিন বক্স খোঁজা নিয়ে এরকম হলো।
হাত তুলে নি।
দিয়ে এইরকম করতে করতে লাস্টে ওদেরকে মানে তাড়ানো গেল। যা বলা তাড়ানো মানে হচ্ছে মানে টিফিনের হাত থেকে, মানে খাওয়ার হাত
সরানো গেল, হ্যাঁ।
বন্ধুকে বন্ধু টিভি টিফিনের হাত থেকে বন্ধুকে রক্ষা করলে তুমি।
থেকে,
হ্যাঁ, সেইখান থেকেই সূত্রপাত।
এটাই হচ্ছে কথা। সেই থেকেই হচ্ছে আমাদের বন্ধুত্ব শুরু হলো,
হ্যাঁ, এত
ঠিক আছে, কাবেরী তোমার বাড়িতে গেলে যেখানে যেখানে থাকবে জিনিসপত্র আমি কিন্তু নিয়ে নেবো, কিন্তু
সেটা নিয়ে এখনো।
একদম।
হ্যাঁ জুলুম করবো না, আমি দিয়ে খাবো সবাইকে।
আ- আ- আমিও হচ্ছে খাওয়াতে খুব ভালোবাসি, রান্না করতে।
আর মানে কাবেরী তো ভালোবাসেই খাওয়াতে, রান্না করতে, বিশেষ করে কাবেরীর মা মানে কাকিমা ভীষণ ভালো রান্না করে, এখনো করে।
হুম।
এমনকি আমরা বিরিয়ানি তার
এবং তার সেটা শখ।
আমরা আমি কিন্তু খেয়ে এসেছি বিরিয়ানি, আমি বিরিয়ানি খেয়ে এসেছি।
সাথে, এমনকি আমরা গিয়ে বলতাম যে কাকিমা
এবং মায়ের সেটা শখ রান্না করাটা।
কাকিমার সব, এবং কাকিমাকে দেখেছি মানে সকাল থেকে কাকি যখনই যেতাম ওদের বাড়িতে সারাক্ষণই রান্না করছে, মানে দুপুর বিকেল গড়িয়ে যাচ্ছে কাকিমা রান্না কাকিমা শেষ হয় না।
হ্যাঁ,
আর খাবার যখন দিত মানে ভ্যারিয়েশন খাবার, মানে একই খাবার নয়, কন্টিনিউ চলে যাচ্ছে।
বুড়ি কমবে না।
কাকিমাকে বলতাম তোমার এত মানে এত কি রান্না করো তুমি এতক্ষণ, কিন্তু কন্টিনিউ এখনো স্টিল এখনো কিন্তু সেই রান্না করে কাকিমা।
ধৈর্য করতে গিয়ে এখনো এখনো স্টিল now, এখনো বয়সের এত হয়েছে তবু।
এবং সেই থেকেই আস্তে আস্তে ওর বাড়ি যাওয়া, ওরা আমাদের বাড়িতে আসা, সেই থেকেই এখনো পড়াশোনা।
তবে একসঙ্গে পড়াশুনো শুরু হলো।
হ্যাঁ, তারপরে হচ্ছে কোথাও প্রাইভেট টিউশন।
এখন বরঞ্চ আমাদের বাচ্চাদেরকে দেখে আমাদের এ হয় যে ওরা ঠিকমতো বন্ধুত্বটা সেই অর্থে পায় না, মানে আমাদের মতো পায় না। আমার মেয়ে জিজ্ঞাসা করছে যে আমার মেয়ে জিজ্ঞাসা করছে যে মা তোমার নন্দিতা মাসিমণি কে হয়, তোমার কোনো রিলেটিভ, মানে দাদুর কোনো ভাইয়ের মেয়ে বা এরকম, মানে বন্ধু যে এরকম হতে পারে যে তার বাড়িতে যাওয়া, থাকা এবং ফ্যামিলির মতো ট্রিট করা, এই ব্যাপারগুলো দেখে ও আশ্চর্য হয়ে যাচ্ছে এটা কি করে হচ্ছে। মানে ওরা এই ওদের বন্ধুত্বটা তো এরকম পায় না, সেই জন্য হচ্ছে ওরা এখন বড় হলে কতটা কি ধরে রাখতে পারবে সেটাই। ওর ওরও দুখানা বন্ধু আছে, মানে আছে অনেকে বন্ধু, তার মধ্যে স্পেশাল দুখানা বন্ধু যাদেরকে দেখো তোমরা সবসময়। এবার কতটা কি ওরা সেটাকে টিকিয়ে নিয়ে যেতে পারবে সেটা ওদের ব্যাপার। কিন্তু আমাদের তো কত বছর, পনেরো বছর তো বিয়ে হলো, তারও বেশি, মানে প্রায় কুড়ি
তোমাদের কত বছর হলো বন্ধুত্ব?
কুড়ি বছর।
কুড়ি বছর হয়ে গেল আমাদের বন্ধুত্ব।
এবং বন্ধুত্ব এতটাই যে ওরা আমার বাড়িতে ঘুরতে এসছে, কিন্তু আমি কি করেছি, আজকে আমার একটা রান্নার কম্পিটিশন ছিল, আমি ওদেরকে তাই সেই দায়িত্ব দিয়ে আমি চলে গেছি, কিন্তু আমার কম্পিটিশন করতে। কিন্তু আমি ভাবলামও না একবার যে ওরা আমার বাড়িতে এসছে আমি যাব,
না, তুই সব ব্যবস্থা করেই গিয়েছিলি, অ্যারেঞ্জমেন্ট করাই ছিল।
না, আমার আমার মনে হচ্ছে নেক্সট টাইম হয়তো না আসতেও পারে, কিন্তু চেষ্টা করবো
হয়তো ব্যব-
না না, এই যা রান্না ও
আসবে, জানি না।
না, হ্যাঁ, আর আর এটাই তো হচ্ছে এক।
খাইয়েছে, যা রান্না এই খাইয়েছে দুদিন থেকে, এই লোভে আবার চলে আসবে।
আর তাছাড়া খাওয়া দাওয়ার থেকে মেন হচ্ছে সবাই মিলে একসঙ্গে গল্প করা, হ্যাঁ এটাই তো আনন্দ। আর হচ্ছে ও ও ছিল না, ও ভোর থেকে উঠে সব কিছু করে দিয়েই গিয়েছিল।
আর
না, এখানে আমি এটাই বলতে চাইছি যে মানে এই যে তুমি আমাদের এই যে এই তুমি আমাদের বাড়িতে এসছো, হ্যাঁ, নন্দিতার অবর্তমানে তুমি আমার বাড়ি এরকম মানে ব্যবস্থা করে দিলে।
এবার বুঝতে পারলে তো কিভাবে বন্ধু, তোমার বাড়ি কোথায় কি আছে সব জেনে গেলাম, এবার আমার বাড়িতে গেলে আমিও তাই করবো।
একদম, কিন্তু সেটাই হচ্ছে কতটা বন্ধুত্ব দেখো যে মানে আমি রেখে দিয়ে, মানে ওরা যে এসছে কিছু ভাবলামও না যে ওরা এসছে আমি যাব। মানে ওদেরকে বললাম তোরা কিন্তু একটু করে নিস, আমি একটু যাচ্ছি। এমনকি আমি যাওয়ার সময় একদমই টাইম পাচ্ছিলাম না, সেই খাবারটা আমাকে কিন্তু ও বেড়ে খাইয়েও দিয়েছে। মানে এইটা আর একটা জিনিস এত বছর বাদে মানে বন্ধুর হাতে খেয়ে আমি গেছি কম্পিটিশনে।
যে বন্ধু এক সময় টিফিন আমার
যাই
বলো বলো।
যে বন্ধু এক সময় ওকে টিফিন মানে ওর অন্য কেউ খেয়ে থাকার থেকে আটকেছে, সেই বন্ধু এর থেকে আবার আজকে টিফিন খেয়েছে বন্ধুর হাত থেকে। এইভাবেই তোমাদের বন্ধুত্ব যুগ যুগ ধরে থাকুক। আর আমরা ভালো মন্দ খাওয়ার আমরা ভালো মন্দ খাবার দার খেতে থাকি।
যুগ যুগ জিও, যুগ যুগ জিও। আমরা ভালো মন্দ খাই, তোমরা ভালো রান্না করো।
এই যে রাতের ডিনারে আবার চলে এসেছি। কিছুক্ষণ আগে চিকেন পকোড়া খেলাম, তারপরে হচ্ছে এই তরকা রুটি, মোটামুটি নন স্টপ খেয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি। রুটি ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, আমরা তারপরে খাবো। অনেক মজা করলাম, আনন্দ করলাম। আবার কবে যে দেখা হবে আমরা জানি না। আবার হচ্ছে কাল ভোর হলেই, ভোর হতে না হতে আমরা বাড়ি পৌঁছে যাব, কারণ অফিস আছে।
ননস্টপ হচ্ছে, সুপার ননস্টপ।
এক সপ্তাহ মোটামুটি এইভাবেই চলবে। তারপরে আবার একটা আনন্দের দিন আসছে, সেটা আবার পরে বলবো। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিনের ব্লগগুলো দেখো, লাইক কমেন্ট আর শেয়ার করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর ওদের হচ্ছে দেখাও গুড নাইট বলে দিক সবাই।
Good night.
বাবু হয়ে বস, বাবু হয়ে।
আর রন্টিকে দেখাও, রন্টি গুড নাইট বলে দিক।
আন্টি।
Good night. Good night. এই ভিতরে লাইট করবেন।
আসো। এই আমি কি বলছি?
দেখো নন্দিতা আইসক্রিম বানিয়েছিল, মলয়দা সেটা স্কুপে করে করে কেটে কেটে সবাইকে দিচ্ছিল। ও একটা কি ফ্লেভারের যেন আমার ঠিক মনে নেই, ওই আইসক্রিমটা মনে নেই বলছি, কি একটা যেন বানিয়েছিল। আর আমি আবার বলছি যে ঘরে এত সুন্দর আইসক্রিম বানিয়েছে, তারপর আবার বাইরে গেছো খেতে।